সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হিট ডিটেক্টর সম্পর্কে জানবো। এর আগের ভিডিওতে আমরা হিট ডিটেক্টরের ক্লাসিফিকেশন সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানবো হিট ডিটেক্টর কি, কোথায় কোন ধরনের হিট ডিটেক্টর স্থাপন করতে হয় এবং এদের টেম্পারেচার কত হবে। হিট ডিটেক্টর হচ্ছে এমন একটি ডিভাইস যাতে হচ্ছে পূর্ব থেকেই একটি নির্দিষ্ট টেম্পারেচার সেট করা থাকে, যে তাপমাত্রা যখন ওই টেম্পারেচারের বেশি হয়ে যায় বা ওই টেম্পারেচারকে অতিক্রম করে তখনই হচ্ছে এই ডিভাইসটি অ্যাক্টিভ হয়। অর্থাৎ হিট ডিটেক্টর তখনই কাজ করে যখন তাপ একটি পূর্ব নির্ধারিত তাপমাত্রা অতিক্রম করে। আগুনের ফলে দ্রুত তাপের বৃদ্ধিতেই হিট ডিটেক্টরটা সচল হয়। এর আগের ভিডিও থেকে আমরা জেনেছি যে হিট ডিটেক্টর আসলে তিন ধরনের হয়: fixed temperature heat detector, rate of rise heat detector এবং লাইন টাইপ হিট ডিটেক্টর। আমরা এই প্রত্যেকটা নিয়েই আলোচনা করব। আমরা আগে জানবো হচ্ছে ফিক্সড টেম্পারেচার হিট ডিটেক্টর সম্পর্কে। আসলে কোথায় ফিক্সড টেম্পারেচার হিট ডিটেক্টর ব্যবহার করা হয়? যে সকল স্থানে হঠাৎ তাপমাত্রা বৃদ্ধি পাইতে পারে সে সকল স্থানে ফিক্সড টেম্পারেচার হিট ডিটেক্টর ব্যবহার করতে হয়, যেমন রান্নাঘর, বয়লার ইত্যাদি। এর সর্বোচ্চ তাপমাত্রা সেটিং হবে 117 ডিগ্রি সেলসিয়াস। এরপরে জানবো হচ্ছে rate of rise heat detector সম্পর্কে। যে সকল স্থানে তাপমাত্রা হঠাৎ বৃদ্ধি না পেয়ে ধীরে ধীরে বৃদ্ধি পায় সে সকল স্থানে হচ্ছে rate of rise heat detector স্থাপন করতে হয়, যেমন গ্যারেজ, কার পার্কিং, ধুলাযুক্ত ওয়ার্কশপ ইত্যাদি। এদের তাপমাত্রা হবে 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি সেলসিয়াস। আমরা সর্বশেষ জানবো হচ্ছে লাইন টাইপ হিট ডিটেক্টর। এটা খুব কম ব্যবহৃত হয়, এটা একটা আনকমন হিট ডিটেক্টর। এটা মূলত ব্যবহৃত হয় হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রি এবং ফ্যাক্টরিতে হচ্ছে 33 কেভি সাব স্টেশনের যে ট্রান্সফরমার রয়েছে সেই ট্রান্সফরমার পাশেই হচ্ছে এই লাইন টাইপ হিট ডিটেক্টর ব্যবহৃত হয়। যে ট্রান্সফরমারগুলো রুমে থাকে না, জাস্ট বাহিরে থাকে, সেই ট্রান্সফরমারের পাশেই হচ্ছে লাইন টাইপ হিট ডিটেক্টর স্থাপন করা হয়, যাতে ট্রান্সফরমারে ধীরে ধীরে বৃদ্ধি পাওয়া তাপকে নির্ণয় করতে পারে। আশা করি হচ্ছে আপনারা হিট ডিটেক্টর সম্পর্কে বুঝতে পেরেছেন। এরপরেও যদি কারো কোনো কোশ্চেন থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি আনসার করার চেষ্টা করব। ততক্ষণে ভালো থাকুন, thank you.